আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তাইদুল ভাই, দর্শক উদ্দেশ্যে আপনার পরিচয়টা?
আসলে দর্শকের উদ্দেশ্যে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার। মূলত আমি একজন খামারি। তো আজকে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি 5টা বাচ্চা দেখাবো আপনার মাধ্যম দিয়ে। একটা রেড ফ্রিজিয়ান এবং 4টা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই হাই কোয়ালিটি এবং জাত মানে খুবই উন্নত বাচ্চা, এবং প্রত্যেকটা বাচ্চা ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং জাতমানের দিক দিয়ে সব দিক দিয়ে খুবই হাই কোয়ালিটি বাচ্চা দর্শক ভাইদের আমি দেখাবো ফার্স্ট।
আচ্ছা, সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ যে কোনো সময় মানে অলস টাইম আমার কাছে বকনা এবং প্রেগনেন্ট পাওয়া যায়। তো প্রেগনেন্টটা নাই, আজকে কিছু বকনা আছে, বকনাগুলাই দর্শক ভাইদের দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা তাইদুল ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখ।
চলেন ইনশাল্লাহ দেখাই দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। তাইদুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা
আসলে এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান, যাকে বলা হয় ইন্ডিয়ান, যে অরিজিনাল ইন্ডিয়ান বাচ্চা, সেটা থুতনির থেকে শুরু করি পুরাটা পাও এবং পুরাটা সম্পূর্ণ এর শিং পর্যন্ত গোলাপি থাকবে দেখেন। হ্যাঁ, এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান বাচ্চা, খুবই হাই কোয়ালিটি এবং জাত মানের দিক দিয়ে খুবই উন্নত মূলত, বুঝছেন। বাচ্চাটার বয়স, হ্যাঁ বাচ্চাটার বয়স আছে আনুমানিক 9 মাসের মতো।
হাই কোয়ালিটির একটা বাচ্চা হবে,
তো এতটা একটা কোয়ালিটি ফুল বাচ্চা যা দর্শক ভাইরা না দেখলে বুঝতে পারবে না। গলার থেকে শুরু করে এর বকরি পর্যন্ত 1 ইঞ্চি কম্বল পাবেন না এবং লাভি পাবেন না।
নাভি কম্বলটা নাই।
হ্যাঁ, নাভি কম্বল একটা অরিজিনাল বাচ্চার লাভি কম্বল কখনো থাকে না এবং হয়ও না, বুঝছেন।
আচ্ছা জি, ওইটাই হবে।
যেটা করস ওইটাই হবে। আর হ্যাঁ, আর বাচ্চাটার বিশেষ করে এর মাজার শেপটা দেখেন, হ্যাঁ এই একটা সেট বডি আছে, এটা খুবই দূরত্ব দেখেন মাজাটা এখনই অনেকটা দূরত্ব নিয়ে হাতটা, হ্যাঁ এই হাতটা এই হাতটা খুব একটা কোয়ালিটি ফুল বাচ্চা, বুঝছেন ভাই।
হ্যাঁ আচ্ছা, একবার পুরোপুরি স্ট্রেট একটা বডি আছে। হ্যাঁ, হাড়ের দূরত্ব। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাটো
আর নেসটাও খাটো, আর চারটা উলান দেখান যে আসলেও এখনই বাচ্চাটার চারটা নিপুল পুরাটাই, হ্যাঁ পুরাটাই। আর জায়গাটা কত দেখছেন, হ্যাঁ বাচ্চা হিসাবে ভালো কাহাকে বলে, অনেক ভালো জায়গা, বুঝছেন।
বাচ্চা হিসেবে ভালো জায়গা।
আর চারটা নিপুলও অনেকটা ভালো দেখেন, বড় বড় চারটা নিপুল অনেকটা দূরত্ব জায়গা নিয়ে।
আচ্ছা,
আর কালারটাও আসলে একটা অরিজিনাল বিউটিফুল কালার।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বাচ্চাটা।
হ্যাঁ, আর বিশেষ করে মাথাটা দেখেন অনেক কিন্তু ছোট হয়, বুঝছেন। একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চার মাথা ছোট হবে, কানটাও অনেকটা ছোট হবে।
হ্যাঁ ছোট।
দেখেন খুবই একটা ছোট কানের বাচ্চা এবং মাথাটাও ছোট। আর বডির সাইজটা এর বেশিরভাগ আপনার চওড়া হবে, এটা আগার দিক দিয়ে চিকন হবে। খুবই একটা অসাধারণ তো বাচ্চা আমি মূলত মনে করি ভাই।
তাহলে বয়সটা বলছিলেন এটা?
এটার বয়স 8 থেকে 9 মাসের মতো ভাই।
আচ্ছা, হ্যাঁ, দামটা কেমন আছে?
যেহেতু হ্যাঁ এটা দাম দর করা যাবে না, এটার দাম পড়বে 85,000 টাকা ভাই।
আচ্ছা, তাহলে এক নম্বরে রেড ফ্রিজিয়ান বাচ্চাটা ফিক্সড 85,000।
হ্যাঁ 85,000 টাকা দাম পড়বে ভাই। খুবই একটা হাই কোয়ালিটি এবং খুবই একটা উন্নত জাতের বাচ্চা।
এটা কি একদম এটা?
হ্যাঁ এটা একদম। এখন সেই ক্ষেত্রে 1,000 টাকা সম্মানই করা যাবে এই বাচ্চাটার প্রতি ভাই, কিন্তু দাম দর হবে না, বুঝছেন।
আচ্ছা,
1,000 সম্মানই করা যাবে, এতটুকু করা যাবে দর্শক ভাইদের। খুবই একটা কোয়ালিটি ফুল বাচ্চা এটা ইনশাল্লাহ।
তারপরে দেখছেন দুই নম্বর বক্তা বাচ্চাটা।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। তাইদুল ভাই, 2 নম্বরের বাচ্চাটা যখন
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। এটা বাচ্চাটা যদিও বা ব্ল্যাক কালার, তো খুবই একটা কোয়ালিটি ফুল বাচ্চা।
খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা হবে।
হ্যাঁ, খুবই একটা কোয়ালিটি ফুল। আর বাচ্চাটার বিশেষ করে মাথাটা দেখান যে কতটা ছোট, হ্যাঁ অনেকটা গোল গাল, আর দেখেন মনে হচ্ছে একটা মন্ডির মতো একটা ঝুটি আছে।
হ্যাঁ
বাচ্চাটা খুবই একটা আসলে আনকমন বাচ্চা। বাচ্চাটা এতটা কোয়ালিটি ফুল, গাভীর জগতের মনে করেন যে সর্বোচ্চ ভালো একটা কোয়ালিটি ফুল গাভী হবে ইনশাল্লাহ এ বাচ্চাটাই। বয়স আছে আপনার 10 থেকে 11 মাসের মধ্যে বাচ্চাটা। আর বাচ্চাটার বিশেষ করে এই বয়সে মাজা শেপটা দেখেন কতটা ভার এবং কতটা চওড়া। আর আল্লাহ দিলে চারটা নিপুল দেখান যে নিপুলের জায়গাটা কত দূরত্ব নিয়ে।
আচ্ছা ঠিক আছে,
আর দেখেন কি নামছে কি নামবে।
ওলা নিয়ে ভালো জায়গা আছে।
হ্যাঁ, উলানে খুবই ভাই যে এত যে জায়গায় এই উলান হবে এই বাচ্চাটার অসাধারণ তো আমি মূলত মনে করি, বুঝছেন। আর
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা 10 মাস।
এটা 10 মাসের মতো আছে। এটাও একটা ইন্ডিয়ান বাচ্চা। বাচ্চাটা দেখেন মাথাটা কতটা গোলগাল ছোট। আর বিশেষ করে দর্শক ভাইয়ের ঘাটটা খেয়াল করবেন, একটা অরিজিনাল বাচ্চার কিন্তু এই শেপটা চিকন থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এই শেপটা চিকন থাকবে, এদিকে চওড়া থাকবে। এগুলা খেয়াল করে যে কোনো কালার হইতে পারে, যে কোনো কালার হইতে পারে। এগুলা খেয়াল করে যদি আপনারা কখনো কিনেন ইনশাল্লাহ ঠকবেন না। বাচ্চাগুলা জাত মানে খুবই ভালো। আর এক কথায় চামড়া দেখেন, এতটুকু বাচ্চারা আসলে চামড়া দেখানো ঠিক না, তারপরে দেখেন কতটা পাতলা এবং অনেকটা কিন্তু জায়গা বলার মতো, বুঝছেন।
2 নম্বরের বাচ্চাটার দামটা কেমন?
আসলে 2 নম্বর আর 3 নম্বর এই দুইটা বাচ্চা আমি একসঙ্গে লাটে দিছি দর্শক ভাইদের।
বন্ধুরা দেখলেন 2 নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা 3 নম্বর বাচ্চাটা দেখি, তারপরে দামটা একসঙ্গে শুনুন। তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তাইদুল ভাই, 3 নম্বরের বাচ্চাটা যখন বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই একটা কোয়ালিটিফুল এটাও বাচ্চা ভাই। এটা থুতনি মুতনি দেখেন পুরাটাই গোলাপি। আর এ দেখেন, দেখছেন পুরাটাই থুতনিটা গোলাপি এবং মাথাটাও কিন্তু অনেকটা ছোট। আর বাচ্চাটার ঘাটটাও কিন্তু অনেকটা ছাপুর সামনে। বডিটা একটা ডবল বডির বাচ্চা, মাজার শেপটা অনেকটা সৌন্দর্য, যা আপনারা বিশেষ করে এই পায়ের গোছাগুলা খেয়াল করলে বুঝতে পারবেন যে কি একটা বিগ বডির গরু হবে। আর গরুর লাভই বলতে কিন্তু কোনো গরুর নাই, লাভই কিন্তু নাই, লাভই কম্বল নেই। এবং মাজার শেপটা এই বয়সে যে আসলে কতটা চড়ায় এটা দর্শক ভাইরা দেখতে হবে যে মাজার শেপটা কতটা চড়।
ওলান পালানটা।
হ্যাঁ, আর বিশেষ করে নিপুল চারটা দর্শক ভাইদের দেখা দেন যে নিপুল এই বয়সেই আসলে জায়গাটা কত এবং চারটা নিপুল কত বড় বড় দেখছেন। এখনই দেখি, এদিক যাও, এদিক যাও, এদিক যাও, এই দেখেন, দেখছেন চারটা নিপুল এখনই কত বড় বড়, জায়গা কত ভাই। হ্যাঁ, অনেক জায়গা, অনেক ঝোল নামবে তো দেখছেন। এই নিপুল মনে হচ্ছে এখনই কত বড় নিপুল, আর বয়স হলে তো আরো অনেক বড় নিপুল হবে, বুঝছেন।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা বললেন
আপনার 10 থেকে 11 মাসের মধ্যে বয়সটা হবে বাচ্চাটার, 11 মাস হবে।
10 থেকে 11 মাস।
কিন্তু বাচ্চাটা খুবই একটা কোয়ালিটিফুল বাচ্চা ভাই। আসলে আমি যে কটা বাচ্চা দর্শক ভাইদের নিয়ে আসছি খুবই একটা কোয়ালিটিফুল বাচ্চা, না দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে না। পায়ের খুরগুলা দেখেন কতটা গোল, হ্যাঁ অনেকটা কিন্তু গোল খুর। আর খাওয়া দাওয়ার দিক দিয়ে এবং মাশাআল্লাহ সব দিক দিয়েই আর কি খুবই সুন্দর একটা ডবল বডির বাচ্চা। তো
আচ্ছা, তো বন্ধুরা আগে দেখেছেন 2 নম্বর, এটা 3 নম্বর। তাইদুল ভাই 2 নম্বর আর 3 নম্বর একসঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
আসলে 2 নম্বর আর 3 নম্বর এই দুইটা বাচ্চার আমি দাম চাচ্ছি 1,75,000 টাকা। কোনো দর্শক ভাই যদি নাই, হালকা কিছু দাম দরের সুযোগ আছে।
তো বন্ধুরা শুনলেন 2 নম্বর আর 3 নম্বর দুইটা বাচ্চার দাম চা হচ্ছে 1,75,000।
75,000 টাকা হালকা কিছু দাম দরের সুযোগ আছে, কিন্তু দুইটা বাচ্চাই খুবই পারফেক্ট বাচ্চা ভাই।
আচ্ছা, আগে দেখেছেন 2 নম্বর বাচ্চা, এটা 3 নম্বর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাগুলা দিয়ে যে কোনো দর্শক ভাইরা খামার নিয়ে চিন্তাই করতে পারে, ইনশাল্লাহ কখনো লসের জায়গা হবে না ভাই।
তারপরে 4 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তাইদুল ভাই 4 নম্বরে বকনা বাচ্চাটা যত্ন
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার জাতমানটা কতটা পার্সেন্টের দিক দিয়ে কতটা ভালো, যেটা গলার থেকে কম্বল দিয়ে এবং মাথার দিক দিয়ে পুরা শেপটা দেখলেই দেখেন, বাচ্চার থুতনির থেকে খেয়াল করবেন, এটা অরিজিনাল বাচ্চার কখনো কম্বল এবং লাভই হবে না ভাই, বুঝছেন?
জি,
আর বিশেষ করে একটা অরিজিনাল বাচ্চার মাথাগুলা ছোট হবে এবং ঘাড়ের শেপটা চিকন হবে, বডির শেপটা উষার হবে, চওড়া হবে। তো বাচ্চাটা আসলে এতটা একটা কোয়ালিটি ফুল, হ্যাঁ অনেক লম্বা চড়া বলতে 12 মাসের বাচ্চা।
অনেক লম্বা চড়া।
তো বাচ্চাটা মনে হচ্ছে যাই হোক এখনই 14 মাস হয়ে গেছে, এতটা একটা লম্বা আর এতটা সৌন্দর্য বাচ্চা।
আচ্ছা, ওলান পালানটা
হ্যাঁ, আর বিশেষ করে দর্শক ভাইদের নিপুল সাইডটা দেখাই দেন যে কতটা ভালো, দেখছেন? এই দেখেন, র দেখি, র র চারটা নিপুল দেখেন কতটা ভালো, অনেকটা ভালো। হ্যাঁ, নিপুল কিন্তু চারটাই আছে ভাই, পাঁচটা তাহলে দর্শক ভাইদের নেওয়া লাগবে না।
জি চারটে আছে,
আর জায়গাটা কত দেখছেন, এই দেখেন, দেখছেন?
ওলানের জায়গা।
হ্যাঁ অনেক জায়গা ভাই, চামড়া অনেক পাতলা। আর বিশেষ করে ঠ্যাং করা দেখেন কতটা লম্বা। হ্যাঁ
অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে
ভাই, আপনার বাচ্চাটার বয়স আছে 12 মাসের মতো ভাই, বুঝছেন? 12 মাস বয়স আছে বাচ্চাটা, খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা। বাচ্চাটা সৌন্দর্য দেখেন দর্শক ভাইরা না দেখলে বুঝতে পারবে না।
লম্বা চড়া ভালো দুধ আছে।
হ্যাঁ, আপনার 12 মাসের বাচ্চা মনে হচ্ছে এখনই 14 মাস বয়স হয়েছে, এতটা একটা লম্বা চড়া। আর বাচ্চার দেখেন 1 ইঞ্চি পরিমাণ লাভই পাবেন না, চামড়াটা স্কিনটা অনেকটা পাতলা ভাই, অনেকটা। হ্যাঁ, খুবই একটা সৌন্দর্য বাচ্চা মূলত আমি মনে করি ভাই।
আচ্ছা, 4 নম্বরের বাচ্চাটার দামটা কিভাবে হবে?
আসলে 4 নম্বর আর 5 নম্বর এই দুইটা বাচ্চা আমি একসঙ্গে দর্শক ভাইদের কাছে লটে দাম চাবো দুইটা বাচ্চা।
আচ্ছা বন্ধুরা দেখলেন 4 নম্বর বকনা বাচ্চা, চলুন 5 নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
তারপরে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তাইদুল ভাই, 5 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই একটা কোয়ালিটিফুল বাচ্চা। বাচ্চাটা আসলে একটা ব্ল্যাক কালার বাচ্চা, তবুও দেখেন ব্ল্যাক হইলেও বাচ্চাটার মাথাটা কতটা একটা ছোট। হ্যাঁ, মাথাটা কিন্তু অনেকটা ছোট এবং ঘাড়টা কিন্তু চিকন এবং চামড়াটা কিন্তু অনেক পাতলা। বাচ্চাটার বয়স আছে আনুমানিক 13 থেকে 13.5 মাসের মধ্যে, একটা রেডি টাইপের বাচ্চা। তো বাচ্চাটা দেখেন যে এই বয়সে বাচ্চাটা লম্বাটা কতখানি এবং আপনার উঁচাতেও কত। হ্যাঁ, চারিদিক দিয়ে কিন্তু বাচ্চাটা অনেক একটা বড় বাচ্চা। আর বাচ্চার বিশেষ করে আপনি নিপুল চারটি দর্শক ভাইদের দেখাই দেন যে নিপুল আসলে কেমন একটা নিপুল দেখছেন এই বয়সে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুল আর জায়গা কত দেখেন ভাই, অনেকটা জায়গা, চারটা নিপুলে অনেকটা জায়গা বাচ্চার, বুঝছেন?
নিপুল 4টে আছে।
খুবই একটা সৌন্দর্য বাচ্চা। আর এই বয়সে বাচ্চার
অপর পাশ থেকে দেখছেন 5 নম্বর বকনাটা।
তো বাচ্চাটা এমন একটা কোয়ালিটি ফুল ভাই। বাচ্চা আসলে কখনো যে কোনো দর্শক ভাই বাচ্চা কিনতে হলে কালারটা খেয়াল করবেন না, বাচ্চার জাতমানটা খেয়াল করবেন। বাচ্চার অরিজিনাল একটা বাচ্চার ঘাড়টা হবে দাবা এবং আপনার বডির দিক দিয়ে উষার হবে, চওড়া হবে, এখানে চিকন হবে। এগুলা খেয়াল করি দর্শক ভাইরা যদি বাচ্চা কিনেন কখনো ঠকবেন না। আর বাচ্চারা বিশেষ করে মাজার শেপটা এই বয়সেই দেখা দেন যে আসলে মাজার শেপটা কি বাচ্চাটার। হ্যাঁ, বাচ্চাটার মাজার শেপটা কিন্তু অনেকটা চওড়া সৌন্দর্য, বুঝছেন? আর বাচ্চাটার মাথাটাও কিন্তু অনেকটা ছোট, খুব একটা কোয়ালিটি ফুল বাচ্চা ভাই এটা, বুঝছেন?
আচ্ছা, তো তাইদুল ভাই, 4 নম্বর আর 5 নম্বর দামটা কেমন চাচ্ছেন?
আসলে 4 নম্বর 5 নম্বর এই দুইটা বাচ্চার দাম চাইছি আমি 1,85,000 টাকা। তো কোনো দর্শক ভাই যদি নেয় সীমিত, প্রতি চারটা বাচ্চারই সীমিত কিছু দাম দর করার সুযোগ থাকবে, যেটা সম্মানীয় অবস্থায়, বুঝছেন?
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন যে 4 নম্বর আর 5 নম্বর দুইটা বাচ্চার দাম চা হচ্ছে 1,85,000।
1,85,000 টাকা। একটা আছে 12 মাস, হ্যাঁ, আর একটা আছে হচ্ছে গান আপনার 13.5 মাস বয়স বাচ্চাটার।
আগে দেখেছেন 4 নম্বর, আগে দেখেছেন 4 নম্বর বাচ্চা, এটা দেখলেন 5 নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, খুবই একটা কোয়ালিটি ফুল বাচ্চা ভাই, একটা বাচ্চারও লাভই কম্বল নেই। এটা দর্শক ভাইরা আমার কাছে দেখে নেবে ইনশাল্লাহ, আমি আশা করি ভাই বাচ্চাগুলো খুবই কোয়ালিটি ফুল।
তাইদুল ভাই, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন, তো জাতমান কোয়ালিটি আশা করা যায় ভালো হবে এগুলো।
আসলে ইনশাল্লাহ আমি মূলত মনে করি যে কটা বাচ্চা দর্শক ভাইদের দেখাইছি প্রত্যেকটা বাচ্চা পার্সেন্টের দিক দিয়ে এবং জাতমানের দিক দিয়ে খুবই কোয়ালিটিফুল। আসলে দর্শক ভাইরা কালারটা খেয়াল করবেন না, বাচ্চার জাতমানগুলা যদি কালে দেখতে হয় তাহলে যেগুলো আমি বলেছি এগুলা খেয়াল করবেন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই জিতবেন জাতমানের দিক দিয়ে। কারণ একটা বাচ্চার কিন্তু কালারের উপর জাতমান হয় না, একটা বাচ্চার সম্পূর্ণ ওর গঠন এবং কোয়ালিটির উপরে এটা জাতমান নির্মাণ করতে হয়।
জি,
যার কারণে আমি যে বাচ্চা 5টা বাচ্চা দেখাইছি, খুবই কোয়ালিটি এবং জাতমানের দিক দিয়ে খুবই উন্নত হাই পার্সেন্টের বাচ্চা দর্শক ভাইদের ইনশাল্লাহ।
আচ্ছা, তো কেউ আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছে।
হ্যাঁ, যে কোনো দর্শক ভাই আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি আছে, এবং সে যদি নিজে এসে দেখে নেয় আমার কাছে আরো ভালো। তারপরে সেক্ষেত্রে যদি কালে বলে যে ভাই আমি আসবো না, ইনশাল্লাহ তার বাসায় পৌঁছা দিয়ে টাকা পয়সা ইনশাল্লাহ নিয়ে চলে আসবো, অসুবিধা নেই।
তাইদুল ভাই, আপনাকে ধন্যবাদ।
কিন্তু গাড়ি ভাড়াটা দর্শক ভাইদের ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।